বন্ধুরা নমস্কার। বিষয় অমূল্য বচন। বন্ধুরা, এর আগেও আমি বলেছিলাম যে আমার বাবা আমার কাছে যতখানি না একজন শিল্পী হিসেবে শ্রদ্ধার পাত্র ছিলেন, তার থেকেও আমার কাছে তিনি অনেক উচ্চ আসন আমার হৃদয়ে পেতে বসেছিলেন। তার ব্যক্তি জীবনটি, সংগ্রামী জীবনটি, তার প্রতিটি কথা আমার জীবনের এক একটা রাস্তার যেন দিকদর্শী আলো। তিনি বলেছিলেন যে দেখ, খুব সৎ মানুষ যারা হয় না, অকপট মানুষ যদি হয়, তুই দেখবি তোর ভুল ভ্রান্তিতে না তোকে একবারে মাথা থেকে পা পর্যন্ত বকাবকি করে একেবারে নাজেহাল করে দেবে। কিন্তু জেনে রাখিস, ওই হলো সাচ্চা মানুষ, তোকে সুযোগ দিচ্ছে। আর যে মানুষ দেখবি কোনো কথা বলছে না, মুখে একটি কথা নেই, তুই জেনে রাখবি তোমার কিন্তু বিপদ আসন্ন। এই জন্য অমুকে বকলো, অমুকে রাগারাগি করলো, এটাকে বুঝতে জানতে হয়। ভালোবাসে বলে তিনি সেটা করেন এবং তোমাকে ঠিক পথে নিয়ে যা, তুমি ঠিক পথে চলো, তার জন্যই তিনি এটি করেন। ভালোবাসা না থাকলে কখনো কেউ কাউকে বকতে পারে না, ভালোবাসা আছে বলে বকে। আর যারা তোমার অনিষ্ট চায় না, যারা তোমাকে শাস্তি দিতে চায়, তারা কিন্তু এত বকাবকি করবে না, কাজে সেরে দেবে সব কিছু। তেমনি এই যে ছোট ছোট ছেলেমেয়েরা আজকাল না কথায় কথায় অভিমান করে বসে, আর এক একটা কাণ্ড ঘটিয়ে বসে না, এটাকে বুঝতে হবে যে বাবা মা কিন্তু ভালোর জন্য এটি করছেন, বলছেন। ভবিষ্যৎ যদি দুর্বিষহ হয়ে ওঠে, অন্যের বোঝা হয়ে ওঠে, তখন কি সেটা ভাল লাগবে? মানুষ দু একদিন খাতির করবে, করুণা করবে, তারপরে কিন্তু আর না, তাকে অবজ্ঞা করবে, তাচ্ছিল্য করবে, তাকে অ্যাভয়েড করবে। এই জন্য শাসনটা না মানুষের জীবনে পরম আশীর্বাদ, এটা মনে রাখতে হবে। নমস্কার বন্ধুরা।